সহজলভ্য পাঁচটি উপাদান দিয়ে বানানো যায় মজাদার মিষ্টান্ন খাজা। খাজা বানানোর মূল উপাদান ময়দা। পরিশোধিত আটারই আরেক নাম ময়দা। Carbohydrate, protein, fibre, potassium, sodium, calcium, magnesium ও আয়রন আছে এতে। ময়দার সাথে লাগে পরিমাণ মতো খাবার সোডা, লবণ ও চিনি। ময়দার মাঝখানে গর্ত করে এরপর ঘি। এখন মাখানোর পালা। তেল, ঘি বা মাখনের মতো স্নেহ পদার্থ দিয়ে ময়দা মাখানোকে ময়ান দেয়া বা ময়ান করে নেয়া বলে। এবার সংযোগ পানির। পানি দেওয়ার পর ময়ান করা ময়দা এভাবে ডলে ডলে মাখলে তৈরি হয় কাঙ্ক্ষিত খামির। খামিরকে কেউ কেউ কাই, ডো কিংবা ময়দার তালও বলে। ময়ান করা, পানির পরিমাণ এবং মাখানোটা ঠিকঠাক থাকলে খামির কাঙ্ক্ষিত মাত্রায় নমনীয় ও স্থিতিস্থাপক হয়। তেলে ভাজার পর বেশি মচমচেও হয়। খামির বা ময়দার তাল ছুরি দিয়ে এভাবে লম্বালম্বি কেটে নেয়াকে বলে লেচি কাটা। লেচিকে কিছুটা গোল করে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে বানানো হচ্ছে গোল্লা। এক একটা গোল্লাই হবে এক একটা খাজা। গোল্লা বেলুন পিঁড়িতে বেলে এবার রুটি বানানোর পালা। হালকা হাতে বেলে গোল পাতলা রুটি। এবার এপিঠ ওপিঠ লম্বালম্বি ভাঁজের পর ভাঁজ। লম্বালম্বি ভাঁজের রুটিকে বাঁকিয়ে এবার তিন পরতের ভাঁজ।
বেলনের আলতো চাপে আরেক দফা বেললে তৈরি হয় কাঙ্ক্ষিত খাজার আয়তাকার অবয়ব। মিষ্টান্ন হিসেবে খাজার কৌলিন্য আগের মতো না থাকলেও কম বেশি বানানো হয় দেশের প্রায় সব এলাকায়। এলাকাভেদে খাজা বানানোর কায়দা কৌশল কিছুটা আলাদা। কোনো কোনো এলাকায় এভাবে লম্বালম্বি ভাঁজ করার পরিবর্তে গোটাচারেক রুটি একটির ওপর আরেকটি রেখে ছুরি দিয়ে লেচি কাটার মতো লম্বালম্বি কেটে খাজার আয়তাকার অবয়ব বানানো হয়। কড়াইয়ের গরম পানিতে দেয়া হলো পরিমাণ মতো চিনি। নেড়েচেড়ে জাল দিয়ে বানানো হচ্ছে শিরা। শিরায় কেউ এলাচ গুঁড়া, কেউ বা গোলাপ জলও দেয় চিনির সাথে। খাজাগুলো গরম তেলে ভাজার পর ভেজানো হবে চিনির এই শিরাতেই। শিরা ঘন হয়েছে কিনা পরখ করে দেখা হচ্ছে। খাজা ভেজানোর জন্য শিরা এখন তৈরি। এখন খাজা ভাজার পালা। ডুবো তেলে ভাজতে হয় বলে প্রচুর তেল লাগে খাজা ভাজায়। ডুবো তেলে ভাজা হচ্ছে খাজা। উল্টে পাল্টে দিলে সমানভাবে ভাজা হয় সব দিক। গায়ের রং বাদামি হলে বাড়তি তেল ঝরিয়ে তোলার পালা।
খাজা গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী মিষ্টান্ন। বাংলাদেশের পার্শ্ববর্তী পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যাতেও বেশ জনপ্রিয় এই খাজা। এ অঞ্চলের পূজা পার্বণ উৎসব ও গ্রামীণ মেলায় খাজা না থাকলেই নয়। ঘরে হোক বাইরে হোক, উপলক্ষটাও যাই হোক, বাঙালি জীবনের পরতে পরতে মিষ্টান্ন। আবেগে ভাসলেই বাঙালি মিষ্টিমুখ করে এবং করায়। যা কিছু নতুন, যা কিছু শুভ, তার সাথেই খাজা গজার মতো কোনো না কোনো মিষ্টান্নের যোগ। খাজা, খাজা পিঠা, খাজা পুলি, ফুল খাজা, এলাকাভেদে নানা রকম নাম এই খাজার। ভাজার পর এবার শিরায় সমর্পণ। মচমচে খাজার গা ভিজছে রসে, পরতে পরতে রস ঢোকায় রসালো হচ্ছে খাজা। মিনিট দশ পনেরো রসে ভেজালেই খাওয়ার উপযোগী হয় খাজা। রসালো খাজা দেখতে মন কাড়া, ঘ্রাণেও লোভনীয়, খেতে যেমন মচমচে, স্বাদেও তেমনি মজাদার। খাবারের দোকানে, রেস্তোরাঁয় সকাল সন্ধ্যার মুখরোচক নাস্তা হিসেবে খাজা বেশ জনপ্রিয়। হরেক রকম মিষ্টান্নের ভিড়ে খাজা ভালোভাবেই টিকিয়ে রেখেছে তার রসালো অস্তিত্ব।